স্বাধীনতা দিবসের মধ্যরাতে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ভাঙচুরের ঘটনা, তাণ্ডব চালানোর ঘটনায় চিকিৎসক ছাত্রছাত্রীদের নিরাপত্তা কী হবে সেই প্রশ্নে উত্তাল আরজিকর মেডিকেল কলেজ ক্যাম্পাস। সেখানে অধ্যক্ষ সুহিতা পাল, যিনি সন্দীপ ঘোষের পরে দায়িত্ব নিয়েছেন, তাকে ঘিরে দীর্ঘ সময় অবস্থান বিক্ষোভ ঘেরাও চলে চিকিৎসক পড়ুয়াদের, নার্সদের, স্বাস্থ্যকর্মীদের। বৃহস্পতিবার দিনভর সেই ছবি দেখা গিয়েছে। উল্টো দিকে সন্দীপ ঘোষ, ডক্টর সন্দীপ ঘোষের যে বাড়ি বেলেঘাটায়, সেই বাড়ির সামনে বসেছে পুলিশ পিকেট। পুলিশ পিকেট বসেছে। সূত্র মারফত খবর, সন্দীপ ঘোষের বাড়িতেও হানার আশঙ্কা করা হচ্ছে যে যেখানে যেভাবে উত্তেজিত হয়ে রয়েছে সাধারণ মানুষ, জনতা, যে কোনো মুহূর্তে অধ্যক্ষের বাড়িতে হামলা হতে পারে এবং সেই জায়গার থেকে পুলিশ পিকেটিং বসানো হয়েছে। এখানে পুলিশ পিকেটিং যারা ছিলেন তারা এখন ওখানে চলে গিয়েছেন। ক্যামেরা দেখে একজন বসে রয়েছেন, আরও দুজন তার সহকর্মী সঙ্গে ছিলেন, তারা দীর্ঘক্ষণ এখানে বসে রয়েছেন। এখন তারা ওখানে তারা দোকানে গিয়েছেন। ক্যামেরা দেখার পর আমরা জিজ্ঞেস করব যে কবে থেকে তারা এখানে আছেন। আর স্যার, কবে থেকে অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আপনারা নিরাপত্তা দিচ্ছেন?
আমাকে জিজ্ঞেস করে, আমি কারোকে নিরাপত্তা, আমি এখানে বন্ধের ডিউটি করতে এসেছি।
আপনারা এখানে বন্ধের ডিউটি করছেন, এখানে কি ঝামেলা হতে পারে? একটু একটা 12 ঘন্টার বন্ধ,
বন্ডের ডিউটি সেটা কি লোককে বলে হয় যে কোথায় কি ঝামেলা হবে? তাহলে আপনি আমাকে, আমি বন্ডের ডিউটি করতে এসেছি, বন্ডের ডিউটি করছি। আমার সকাল 6টা থেকে পিকেট ডিউটি, আমি পিকেট ডিউটিতে বসে আছি।
একেবারে এটা কোইন্সিডেন্ট যে অধ্যক্ষ সন্দীপ ঘোষের পাশেই আপনারা বসে আছেন।
সেটা আপনারা খুঁজে বার করুন কি ইনসিডেন্টস না ইনসিডেন্ট, সেটা আমি জানবো কোত্থেকে? আমাকে এই স্পটে ডিউটি দেওয়া হয়েছে, আমি এখানে ডিউটি করতে এসেছি।
আজকে আপনার এখানে ডিউটি।
হ্যাঁ, আমাদের এক এক দিন এক এক জায়গায় ডিউটি পড়ে। কালকে রেড রোডে ডিউটি করেছি, আজকে এখানে ডিউটি আছে, এরপরে হয়তো আরজি করে পড়বে। যেদিন যেখানে ডিউটি বলবে সেখানে গিয়ে আমরা ডিউটি করবো।
আপনার কোন থানার অন্তর্গত?
আমি কোনো থানার অন্তর্গত নই।
লালবাজার।
হ্যাঁ।
লালবাজার থেকে এই ফোর্স পাঠানো হয়েছে। তাদের বক্তব্য হচ্ছে যে বেলেঘাটার এই এলাকায়, এটি কোনো মেন রোড নয়, একেবারে মূল যে রাস্তা সে মূল রাস্তা নয়, কিন্তু ঘটনাচক্রে সন্দীপ ঘোষের যে বাড়ি ঠিক তার নিচেই তারা বসে রয়েছেন। তাদের দাবি, পুলিশের দাবি যে তারা বন্ধের ডিউটি করছেন। যদিও কার্যকারণ সম্পর্ক বিচার করে অনেকেই বলছেন যে এখন যা পরিস্থিতি, আসল কথা কেউই মুখে আনতে চাইছেন না।
না,
অন্য কোনো বন্ধের সময় এখানে পুলিশ ছিল?
কোনো দিন না, কোনো দিন না, এখনই দেখছি।
কোনোদিন না। এখনই দেখছেন তো, বন্ধের সময় পুলিশ পিকেটিং এখানে বসানো হয় নাকি?
না।
কোনো বন্ধে বসানো হয়েছে?
না।
এটা তো অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়ি।
অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়ি।
কোন অধ্যক্ষ সন্দীপ ঘোষ? এই প্রিন্সিপাল?
এই আরজি করের
ও প্রিন্সিপাল ছিলেন,
যে যিনি সুপার ছিলেন, তিনি রেজিগনেশন দেওয়ার পরে তার বাড়ি এটা।
তার বাড়ি, মানে যার নাম বিতর্কে জড়িয়েছে, তারপর থেকে এখানে পুলিশ পিকেটিং দেখছেন তো?
বিতর্কে জড়িয়ে আছে। হ্যাঁ, তারপর থেকে এখানে
পুলিশ বলছে বন্ধের ডিউটি করছি এখানে আমরা।
কোনো বন্ধের ডিউটি, কিসের বন্ধের ডিউটি? গতকাল থেকে পুলিশ পোস্টিং হয়েছে এখানে, গতকাল থেকে,
বুধবার রাত থেকে হয়েছে, বুধবার রাত থেকে হয়েছে।
বুধবার রাত থেকে, বুধবার রাত থেকে হয়েছে।
ক্যামেরায় মাখন পাত্রের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.